থাকে এবং হচ্ছে এটা হচ্ছে একটা আদিবাসীর একটা জাত। এটা যদিও কুমিল্লায় থাকে, তারপরেও এখানকার একটা জাত যেটা মানে ওদের সংস্কৃতির সাথে যায় আর কি। তো আমাদের আদিবাসী মার্কেটে ঘোরাঘুরি করার পরে এখন ট্রলার দিয়ে চলে আসলাম হচ্ছে আদিবাসী গ্রামে। এখানে আদিবাসী মানুষের জীবনযাপন কিভাবে করে এবং ওদের ঘরবাড়ি কেমন, এটা দেখার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। সো আমরা এখন আছি হচ্ছে রাঙ্গামাটি কাপ্তাই লেকের পাশেই আদিবাসী গ্রামে। এখানে সকলে ঘুরতে আসছে। আমি যদি আপনাদেরকে ওদের ঘরটা দেখাই, ওদের ঘরটা হচ্ছে এমন। তো নিচে হচ্ছে ইটের গাঁথুনি দেওয়া, মাঝখানে হচ্ছে বাঁশের বেত দিয়ে বেড়া দেওয়া এবং উপরে হচ্ছে চালা হিসেবে হচ্ছে টিন। সো তাদের ঘরগুলো এমনই। বেশিরভাগ যে এখানে আদিবাসী লোকরা আছে ওরা আসলে এত উন্নত জীবনযাপন করে না আমাদের মতো। আর হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে অনেক গরম, সো গরমে অবস্থা খুবই বাজে হয়ে যায়। সো ভাবছিলাম কাপ্তাই রোদে আসা হচ্ছে বৃষ্টি পাবো, বাট বৃষ্টি পাই নাই। খুব গরম পড়তেছে, এই গরমে নিশ্চয়ই ওদেরও কষ্ট হয়, বাট ওরা তো পরিবেশ পরিস্থিতির সাথে মানায় নিছে। সো সামনে দেখি ওদের ঘরবাড়ির আর কি অবস্থা। পিছনে হচ্ছে আনারস বাগান, ওরা এখানে আনারস লাগাইছে।
এখানে আইসা ওদের জীবনযাপন সম্পর্কে আমরা জানতে পারি, ওরা কেমন বাড়িতে থাকে। এবং হচ্ছে এটা হচ্ছে একটা আদিবাসীর একটা জাত, এটা যদিও কুমিল্লায় থাকে, তারপরেও এখানকার একটা জাত যেটা মানে ওদের সংস্কৃতির সাথে যায় আর কি ওইটা। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আদিবাসীদের জীবন কিন্তু আমাদের মতো এত সহজ না। আমরা কুমিল্লা থেকে আসছি, অনেক রোদ, বেসিক্যালি আমরা এত, আমাদের ওইখানেও রোদ পড়ে ঠিক আছে, বাট আমরা হচ্ছে শহর অঞ্চলে থাকি, সো রোদের সাথে দিন কাটানো এতটা অভ্যস্ত না আমরা। বাট এখানে যারা রাঙ্গামাটি কাপ্তাই লেকের পাশে যারা আদিবাসী গ্রামে বসবাস করে, তারা কিন্তু এই প্রচন্ড রোদে রোদটা ওদেরকে সহ্য করতে হয় এবং ওদের দৈনন্দিন জীবনযাপন অনেক কঠোর ওদের জন্য। কিন্তু হয়তো ওরা অভ্যস্ত হয়ে গেছে, বাট এটা ওদের কাছে কেমন লাগতেছে জানি না। এখানে বিভিন্ন ধরনের ফলমূল হচ্ছে ওদের প্রধান জীবিকা নির্বাহ করার হচ্ছে উপাদান। এগুলা বিক্রি করার মাধ্যমে ওরা ওদের জীবনযাপন করে, যে টাকাটা পায় ওইটা দিয়ে। আর হচ্ছে বিশেষ করে এখানে পিছনে যে কাপ্তাই হ্রদটা আছে, এই কাপ্তাই হ্রদকে ঘিরে কিন্তু ওদের হচ্ছে জীবনযাপন। বেসিক্যালি এখানে অনেক পর্যটক আসে, এখানে পর্যটকরা আসার পরে ওরা বিভিন্ন ফলমূল ক্রয় করে এবং হচ্ছে ওরা এখানে যেই আনন্দদায়ক একটা সময় কাটায়, এটাতেও কিন্তু ওরা অনেক নিজেরাও উপভোগ করে। মানে কাপ্তাইতে আইসা যেরকম ওয়েদার ভাবছিলাম পামু, ঠিক বিপরীত পাইছি। ভাবছি হচ্ছে যে কাপ্তাইতে আইসা একটু মেঘ পামু, মানে বৃষ্টি আসবে, এটা মনে মনে আশা ছিল, বাট কিছু করার না, ওয়েদার যেমন তেমনই উপভোগ করতেছে। বাট খুবই গরম, যারা গরমে আসার প্ল্যান করতেছেন এই সময়টা একটু অ্যাভয়েড করতে পারেন, কারণ হচ্ছে প্রচন্ড গরম। তারপরেও এখানে যে গ্রামীণ যে সিনারিগুলো, এইগুলো কিন্তু ভাই অসাম। আপনি যদি গরম সহ্য করতে পারেন, সহ্য করার পরে যেই সিনারিগুলো দেখবেন, এগুলো কিন্তু এক এক সময় আসলে প্রকৃতির এক এক সময় এক এক রূপ ধারণ করে। আপনি বৃষ্টির সময় আসলে একরকম সৌন্দর্য দেখতে পারবেন, এখন গরম আসলে কিন্তু আরেক রকম সৌন্দর্য দেখতে পারবেন, যেগুলা ভিডিওতে আপনারা হয়তো দেখে থাকবেন।